বিসমিল্লাহির রহিম বাংলাদেশ জামাত ইসলামী ঝালকাঠি জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বাদфона উৎসাহে উজ্জীবিত সারা ঝালকাঠির বিভিন্ন প্রান্ত থেকে আগত কর্মী সম্মানের সম্মানিত ডেলিগেটবৃন্দ আজকের মঞ্চে উপস্থিত প্রধান আজকের অনুষ্ঠানের শ্রদ্ধা পদ সভাপতি আমাদের ঝালকাঠির নারণের মনি অ্যাডভোকেট হাফিজুর রহমান সহ মঞ্চ উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ বিভিন্ন প্রিন্টিং মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার সদস্য বৃন্দ প্রশাসনিক কর্মকর্তা বৃন্দ পুলিশ বাহিনী স্বেচ্ছাসেবক ভাইয়েরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ চক্রমী একটি ভারতীয় আদ্দার কাছে উপস্থিত হয়েছিল সেই খাচিরা যখন 5 তারিখে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে তখন বাংলাদেশের মানুষের জন্য আনন্দের সংবাদ থাকলো আরেকটি দুঃসংবাদ হচ্ছে বাংলাদেশের মানুষের মধ্যে অনক কতই করে তিন বিদায় নিয়েছেন এখন বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে আগামীর বাংলাদেশ আতায় আমাদের আওয়াজ কি বন্ধ হবে জোরে বলতে হবে আওয়াজ বন্ধ হবে আওয়াজ বন্ধ হবে এই অঞ্চল হচ্ছে পীর আউলিয়ার পুণ্যভূমি একদিকে চর্ম নাই অন্যদিকে শাস্তিনাথ আর যেই ভূমিতে বিয়ে বসে সমাবেশ করছেন সেই ভূমি হচ্ছে এটা হাত আমরা কারো প্রতিপক্ষ নই ব্যক্তিগত ভাবে রাজনৈতিক দর্শন ভিন্ন থাকতে পারে কিন্তু আগামী দিনে বাংলাদেশে আলে মহামাকে অবজ্ঞা করে ইসলামকে অবজ্ঞা করে ধর্মকে কটুক্তি করে কোন শক্তিকে ক্ষমতার মস্ত বসানো হবে না হবে না হবে না এই জমিন থেকে এই জমিনে তৈরি হয়েছে আল্লাহ সাইডি ঠিক কিনা বলেন

নতুন করে স্বয়ংন্ত্রের বীজ বোনা শুরু হয়েছে। কারুকாரி পেশা নাকি কত సంవత్సర পর্যন্ত যেই সকল আলেমদেরকে ফাঁসীর কাষ্ঠে লটкие হাততকরা হলকে তারা এই বাংলাদেশে কোন অন্যায় করোনা ঠিক কি বলেন। আপনাদের কাছে জানতে চাই গোলাবজন করা অপরাধ ছিল? না। সাইদি সাহেব তো অপরাধ ছিল? কাদের মোল্লার করা অপরাধ ছিল? এই সাহেবের করা আপ্লাব ছিল আলী চাম মুজাহিদার করা আপ্লাব ছিল এইর কাশা মালীর করা আপ্লাব ছিল কাকা চৌধুরী কি করে করেছে তাহলে তাদেরকে যারা হাসি দিয়েছে সেই শেখ হাসিনার তালে তাল মিলিয়ে কথা বলে রাজাকার শব্দ উচ্চারণ করার ট্রিটমেন্ট কেমন হয় বাংলাদেশের জনগণ পাঁচ তারিখ দিয়ে দিছে তাই নাই বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল থেকে এই শেখ হাসিনা যখন বলেছিল রাজাকারের বাচ্চাদেরকে স্থান হবে না বাংলার প্রত্যেকটি প্রান্ত থেকে চব্বিশের গণবুদ্ধনের জন্য মানুষ ঐক্যবদ্ধ লড়াই করেছিল ঠিক কিনা বলেন অতএব আজকে যারা নতুন করে স্বপ্নে দেখেন যে বাংলাদেশে আবার ভিন্ন কেউ ক্ষমতায় আসলে আবার ওই রকম রাজা কাট্টাক গিয়ে বিচার করবেন তোমাদেরকে বাংলাদেশের এস্টেজ বানিয়ে পার বিচার করা হবে ঠিক কেমন অতএব আসুন আমার হাপন একটাই দল চিনি না মত চিনি না ইসলামপন্থী মানুষদেরকে জানতে চাই ইসলামপন্থীদেরকে বিভিন্ন ভাবে অবজ্ঞা করা হয়েছে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যত bari ডানপন্থীরা ক্ষমতা আসে ইসলাম আল্লাহ দাড়িওয়ালা টুপিওয়ালা সৌজনিতা ছাড়া কিন্তু আসতে পারে না অতএব আজকে এই জানকা ফিরপূর্ণ ভূমি থেকে আমি স্পষ্ট করে বলতে চাই আগামী দিনে বাংলাদেশে যে যেভাবে ক্ষমতা সুখে করো আমার কোন আপত্তি নাই আপত্তি এক জায়গায় দাঁড়িয়ে নিয়ে কথা বলবা টুপি নিয়ে কথা বলবা ইসলাম নিয়ে কথা বলবা আমার রাজনীতির সবার উপরে থাকবে ইসলাম ঠিক কিনা বলেন আমার রাজনীতির সবার উপরে থাকবে কলেমা ঠিক কিনা বলেন অতএব এই কলেমা যদি বাংলাদেশের প্রত্যেকটি পদে প্রান্তরে প্রতিষ্ঠিত করতে চান